আসসালামু আলাইকুম। আজকে আমি করব কাঁকরোলের ভর্তা। কাঁকরোল ভর্তা করার জন্য আমি কয়েকটি কাঁকরোল কেটে ধুয়ে কেটে সেদ্ধ বসেছি, সাথে দিয়েছি কাঁচামরিচ। সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাটা ভালো করে বেটে নেব, শুকনো করে বেটে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম শুকনো মরিচ চেরা, দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা কিছুটা ভাজা হলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন কুচি বাদামি রং ধারণ করলে দিয়ে দিব বেটে রাখা কাঁকরোলগুলো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ।
এখন কিছুক্ষণ রান্না করব। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়তে থাকবো সেদ্ধ হওয়া পর্যন্ত ধনিয়া পাতাটা। এই প্রসেসে আপনারা পটল, ঝিঙে, কাঁকরোল ভর্তা বানাতে পারেন। এই যে তৈরি হয়ে গেলে একটা ফ্রিজে তুলে নিলাম। কাঁকরোলের ভর্তা করে দেখবেন খেতে অসাধারণ লাগে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।